তুফানের সাফল্যের পর সাকিবিয়ানদের চোখ এখন বরবাদের দিকে, কেননা এ সিনেমাটিও বড় সড় আয়োজনে করা হবে। যদিও ক্যামেরা লাইট জ্বলে ওঠেনি এখনো, তবে গুঞ্জন বেশ ছড়িয়েছে কিং খানের নতুন এ ছবিকে নিয়ে। সামাজিক মাধ্যমে ছবিটি নিয়ে বিভিন্ন পোস্ট ঘুরে বেড়াচ্ছে। কোনোটায় দাবি করা হচ্ছে ইধিকা নন, শাবনূরই হচ্ছে বরবাদে শাকিবের নায়িকা। এতে শাবনূরের ভক্তবৃন্দ বেশ আনন্দিত। দেশের দুই সুপারস্টারকে এক সিনেমায় দেখার লোভ পেয়ে বসেছে তাদের। তবে ছবিটির পরিচালক মেহেদী হাসান হৃদয় জানালেন, বরবাদে শাবনূরের থাকার বিষয়টি সম্পূর্ণ গুজব। তিনি আরও বলেন, শাবনূর বরবাদে থাকছেন না, বিষয়টি সম্পূর্ণ গুজব। বড় কথা হচ্ছে, সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে যে চরিত্র, সেখানে শাবনূরকে ভাবিনি আমি, অন্য কেউ থাকছেন। এদিকে শাবনূরের পাশাপাশি এসেছে সাবিলা নূরের নাম। পশ্চিমবঙ্গের ইধিকা পালের নাম এসেছে সবার আগে। এ বিষয়ে পরিচালকের ভাষ্য, সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো যারা ছড়াচ্ছে তাদের কারো সঙ্গে এ বিষয়ে আমার কথা হয়নি, মন করা কথাবার্তা ছড়ানো হচ্ছে। তবে বরবাদে শাকিবের বিপরীতে কে থাকছেন তা খোলাসা করেননি পরিচালক মেহেদী হাসান হৃদয়। শুধু জানালেন, কয়েকদিন পর আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবেন, সেখানেই জানানো হবে সবকিছু। তবে ছবির শুটিং নির্ভর পরিস্থিতির উপর, অনুকূলে থাকলে সেপ্টেম্বরের শেষের দিকে শুটিং শুরু হতে পারে।